বারাসতে ছেলেধরা সন্দেহে তিনজনকে গণপিটুনির ঘটনায় মোট ১৭ জনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের আজ বৃহস্পতিবার আদালতে হাজির করা হবে। গ্রেপ্তারির সংখ্যা আরও বাড়তে পারে জানা গিয়েছে পুলিশ সূত্রে। গত কয়েকদিন ধরে বারাসাত এলাকায় ছেলে ধরার গুজব রটছে। এক বালকের মৃত্যুকে কেন্দ্র করে এই গুজব ছড়িয়ে পড়ে বলে অভিযোগ। সমাজ মাধ্যমেও তা নিয়ে চর্চা চলছে। ওই বালকের মৃত্যুর সঙ্গে শিশু চুরি বা ছেলে ধরার কোনো সম্পর্ক নেই বলে আগেই জানিয়েছিল পুলিশ। তবুও গুজব থামেনি। গুজবের জেরে বুধবার বারাসাতের দুই এলাকায় দুটি পৃথক ঘটনা ঘটে। বারাসাত মোল্লাপাড়ায় এক ব্যক্তিকে ছেলে ধরা সন্দেহে গণপিটুনি দেয় জনতা। অন্যদিকে মডার্ন স্কুলের সামনে এক মহিলা এবং তার সঙ্গীকে একইভাবে ছেলে ধরা মনে করে বেধড়ক মারধর করা হয়। অভিযোগ, পুলিশের সামনেই ওই দুজনকে টেনে হিঁচড়ে মারধর করা হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছিল যে তা সামাল দিতে পুলিশের লাঠিচার্জ করতে হয়। আক্রান্ত তিনজনই হাসপাতালে চিকিৎসাধীন। বারাসাত পুলিশ জেলার সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া বুধবার সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, বারাসাতে কোনো শিশু চুরির ঘটনাই ঘটেনি। যে বালকের মৃত্যুকে কেন্দ্র করে এই গুজব, তাকে খুন করা হয়েছে। খুনের অভিযোগ একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছেলে ধরার সঙ্গে সেই খুনের সম্পর্ক নেই। এ বিষয়ে অযথা গুজব ছড়ানো বা গুজবে কান দিতে নিষেধ করছে সুপার।